আফগান ক্রিকেট একটা রিফিউজি ক্যাম্প থেকে শুরু হয়ে আজকে বিশ্ব দরবারে যেভাবে মাথা উঁচু করে দাঁড়িয়েছে, শুধুমাত্র এই ক্রিকেট দিয়ে আফগানিস্তান একদিন যে বিশ্বজয় করতে পারে সেই ব্যাপারে অনেকের সন্দেহই এখন কমে আসবে। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরুর আগে ক্যারিবিয়ান লেজেন্ড ব্রায়ান লারা তার সম্ভাব্য চার সেমিফাইনালিস্টদের মধ্যে আফগানিস্তানের নাম রেখেছিলেন। কেন তিনি আফগানিস্তানকে সম্ভাব্য চার সেমিফাইনালিস্টের একটা দল মনে করেছিলেন, তার সবচাইতে বড় প্রমাণ গ্রুপ পর্বে নিউজিল্যান্ডকে হারিয়ে দিয়েই ফেলেছিল আফগানিস্তান। সুপার এইটে প্রথম ম্যাচে তারা ইন্ডিয়ার কাছে হেরেছে, কিন্তু দ্বিতীয় ম্যাচে তারা মাইটি অস্ট্রেলিয়াকে হারিয়ে দুর্দান্ত কামব্যাক করেছে এবং সেমিফাইনালে যাওয়ার আশা অনেকটাই জাগিয়ে তুলেছে। সেমিফাইনালে যাওয়ার শক্ত দাবিদার তারা হয়েছে। এখনও পর্যন্ত তাদের একটা ম্যাচ বাকি আছে, সেটা বাংলাদেশের বিপক্ষে। সেই ম্যাচ জিতলে অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, বাংলাদেশ এবং আফগানিস্তান এই চার দলের মধ্যে দুটা দল অবশ্যই সেমিফাইনাল খেলবে এবং আফগানিস্তান সেখানে শক্ত প্রতিপক্ষ হিসেবে অস্ট্রেলিয়ার বিপক্ষে দাঁড়িয়ে যেতে পারে। তুলনামূলক বিচারে আসতেই হবে। আফগানিস্তান এই মুহূর্তে যে ধরনের যে ধরনের ক্রিকেট খেলছে, যে ব্র্যান্ডের ক্রিকেটটা খেলছে, তারা প্রতিদিন তাদের ক্রিকেটের ডাইমেনশনটাকে একের পর এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে। তারা অস্ট্রেলিয়ার মতো দল, নিউজিল্যান্ডের মতো দলকে টি টোয়েন্টি বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপের মতন জায়গায়ও ফাইট দিচ্ছে, হারাচ্ছে। আপনি যদি দুই হাজার তেইশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপটা দেখেন, আফগানিস্তান সেখানে দুটা দুটা বিশ্ব চ্যাম্পিয়ন দলকে হারিয়েছিল, জিতেছিল চার ম্যাচ। সেখান থেকেই আফগানিস্তান তাদের উত্থানের গল্পটা লিখেছে। সেই হিসাব করে কিন্তু ব্রায়ান চার্লস লারা আফগানিস্তানকে এবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের চার সেমিফাইনালিস্টের একটা দল হিসেবে কাউন্ট করেছিলেন। এই ম্যাচে আমরা যদি একটু খেলার অংশে যাই, আফগানিস্তান আগে ব্যাট করেছে, ছয় উইকেটে একশো আটচল্লিশ রান করেছে। ইনিশিয়ালি তারা একশো আঠারো রানের ওপেনিং পার্টনারশিপ করেছিল পঁচানব্বই বলে। শেষ পাঁচ ওভারে আফগানিস্তান ছটা উইকেট যেমন হারিয়েছে, একই সাথে তারা যোগ করেছে মাত্র তিরিশ রান, যে কারণে একশো আটচল্লিশ ছয়। অস্ট্রেলিয়ার বিপক্ষে এই রানটা বোর্ডে আপনার কাছে খুব বেশি মনে নাও হতে পারে, কিন্তু আফগান বোলাররা খুব ভালো করেই জানে এই রানটাকে কিভাবে বড় করে তুলতে হয়। তারা সে কাজটা খুবই চমৎকার মুন্সিয়ানা দেখিয়ে করেছে। স্পেশালি এই ম্যাচের নায়ক যিনি, তিনি হচ্ছে গুলবাদিন নাইব। আট নম্বরে বোলিং করতে এসছেন, চার ওভার বোলিং করেছেন, বিশ রানে চার উইকেট নিয়েছেন। শুধুমাত্র কি গুলবাদিন একা একা না, আগের ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে আপনি নাভিনুল হকের বোলিংটা দেখেন, তিনি প্রচণ্ড খরুচে ছিলেন, অনেক রান দিয়েছেন, ইন্ডিয়ান ব্যাটারদের কোনো বিপদে ফেলতে পারেননি। এবং আজকে অস্ট্রেলিয়ার বিপক্ষে জাস্ট অ্যান্টিগার থেকে সরে গিয়ে অন্য একটা ভেন্যুতে তিনি কিন্তু তিন উইকেট নিয়েছেন, মানে সাত উইকেট এই দুইজনের। আফগান বোলাররা কত ডিসিপ্লিন ওয়েতে অস্ট্রেলিয়ানদেরকে আউট করেছেন।
দু হাজার তেইশ বিশ্বকাপে এই অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ার বিপক্ষেই আফগানিস্তান একটা অপ্রত্যাশিত ম্যাচ হেরেছিল। সাতানব্বই রানে অস্ট্রেলিয়ার সাত উইকেট ফেলে দেওয়ার পরে ম্যাচটা গ্লেন ম্যাক্সওয়েলের এক অতিমানবীয় ইনিংসে জিতে নিয়েছিল অস্ট্রেলিয়া। গ্লেন ম্যাক্সওয়েল দুশো এক রান করে সেই ম্যাচটা জিতিয়েছিলেন। তবে এই ম্যাচেও এক প্রান্তে কিন্তু দাঁড়িয়ে গিয়েছিলেন গ্লেন ম্যাক্সওয়েল, কিন্তু ম্যাক্সওয়েল শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দুই হাজার তেইশ বিশ্বকাপের পুনরাবৃত্তি এখানে আর ঘটাতে পারেনি। তিনি, যদি আমি ভুল না করে থাকি, উনষাট রান করে আউট হয়েছেন এবং তার উইকেটটা নিয়েছেন গুলবাদিন নাইব, খুবই ইম্পর্টেন্ট উইকেট। অস্ট্রেলিয়ার মতো দলকে হারিয়ে দেওয়া বিশ্বকাপের চারটাখানি কথা নয়। বাংলাদেশ অস্ট্রেলিয়ার সামনে কিভাবে অসহায় আত্মসমর্পণ করেছিল আমরা দেখেছি। আমরা দেখেছি ইন্ডিয়ার কাছে সামান্যতম প্রতিরোধ, সামান্যতম লড়াই না করতে পারে বাংলাদেশের হারা। কোথায় পার্থক্যটা আসলে অস্ট্রেলিয়া এবং কোথায় পার্থক্যটা বেসিকলি আফগানিস্তান এবং বাংলাদেশের, সেই পার্থক্যটা যদি আমরা একটু খুঁজে দেখি, আমরা দেখব আফগানিস্তান তারা প্রতিদিন তাদের ক্রিকেটে ধাপে ধাপে উন্নতি করে আসছে। তারা রঙিন বল ক্রিকেটে, মানে রঙিন বলের ক্রিকেটে তারা তাদের এই প্রোগ্রেশনটা অব্যাহত রেখেছে। আর বাংলাদেশ তারা তাদের মানে উন্নতির ঠিক পেছনের দিকে রিভার্স গিয়ারে তারা যাচ্ছে। না প্রতিরোধ, না অপোনেন্টকে চ্যালেঞ্জ জানানো, মাঠে পড়ে পড়ে মার খাওয়ার কাজটা বাংলাদেশ করছে। অথচ অথচ এই আফগান ক্রিকেট বোর্ড অথবা আফগান ক্রিকেটারদের চেয়ে তারা বেশ কয়েক গুণ সুযোগ সুবিধা, কয়েক গুণ মোটা অঙ্কের স্যালারি এবং সব ধরনের ইনফ্রাস্ট্রাকচার যে সুবিধা সেটাও তারা পায়। আফগান ক্রিকেট একটা রিফিউজি ক্যাম্প থেকে শুরু হয়ে আজকে বিশ্ব দরবারে যেভাবে মাথা উঁচু করে দাঁড়িয়েছে, শুধুমাত্র এই ক্রিকেট দিয়ে আফগানিস্তান একদিন যে বিশ্বজয় করতে পারে সেই ব্যাপারে অনেকের সন্দেহই এখন কমে আসবে। একই সাথে বাংলাদেশ রিভার্স গিয়ারে যাওয়া দল, তারা কি করবে? নিজেদের ক্রিকেটের ব্র্যান্ডটাকে চেঞ্জ করবে? সম্ভবত সময় এসছে এখন আফগানিস্তানের কাছে শিক্ষা নিয়ে, আফগানিস্তানের আফগানিস্তানকে দেখে শিখে অন্ততপক্ষে সেই বোধ হোক বাংলাদেশ দলের যে ক্রিকেটটা আসলে কিভাবে খেলতে হয়, অন্ততপক্ষে এই মডার্ন ডেতে টি টোয়েন্টি ক্রিকেটটা আসলে কিভাবে খেলতে হয়, সেই জায়গায় আফগানিস্তানের কাছ থেকে বাংলাদেশ শিক্ষা নিতেই পারে। শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে, শিক্ষার আসলে কোনো শেষ নেই। তবে বাংলাদেশ দলের এখন আর এখন আর দল নিয়ে পারমুটেশন কম্বিনেশনের কোনো লাক্সারি নেই। শেষ ম্যাচ বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষেই খেলবে এবং আফগানিস্তান এখন বাংলাদেশের জন্য প্রবল প্রতিপক্ষ। অটোগ্রাফ অটোগ্রাফ আপনি আফগান ক্রিকেটারদের এই মুহূর্তে রাখতেই পারেন, তবে আপনার সংগ্রহে আপনি অটোগ্রাফ রাখতে পারেন। ফিওনার লাক্সারি ব্র্যান্ড, এই অটোগ্রাফ আপনার কালেকশনে থাকলে আফগানিস্তান যে স্টাইল এবং যে ফ্যাশনে অস্ট্রেলিয়াকে হারিয়ে ইতিহাস গড়েছে, ঠিক তেমনই আপনিও আপনার স্টাইলটাকে নিজে ঠিক করতে পারবেন।